মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। রবিবার বহরমপুর বাসস্ট্যান্ড সংলগ্ন প্রাঙ্গণ মার্কেট থেকে বিপুল সংখ্যক গুলি সহ হাতে নাতে গ্রেপ্তার বিহারের মুঙ্গেরের দুই অস্ত্র চোরা কারবারি। তাদের জিজ্ঞাসাবাদ করে গ্রেপ্তার মুর্শিদাবাদের দৌলতাবাদের বাসিন্দা এক মহিলা। বহরমপুর থানার পুলিশ এবং জেলা এসওজি দল গোপন সূত্রে খবর পেয়ে যৌথ অভিযান চালিয়ে গ্রেপ্তার করে তাদের। উদ্ধার করা হয় একশো চল্লিশ রাউন্ড গুলি। ধৃতদের মধ্যে ভারত যাদব এবং অরবিন্দ ঠাকুর দুজনেই বিহারের মুঙ্গেরের বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা যায়। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে গ্রেপ্তার করা হয় চামেলি ওরফে নুরুন্নেশা বিবিকে। মুঙ্গের থেকে জামালপুর এক্সপ্রেসে নলহাটিতে নেমে বাস ধরে বহরমপুরে আসে ধৃত বিহারের দুই বাসিন্দা। দৌলতাবাদের এক অস্ত্র কারবারি রাফিকুলকে এই অস্ত্র সরবরাহের উদ্দেশ্যেই আসে তারা। প্রাথমিক তদন্তে উঠে আসছে এমনই তথ্য। ধৃত মহিলা এবং তার স্বামী অস্ত্র কারবারের সাথে জড়িত বলেই দাবি পুলিশের। ধৃত তিনজনকে সোমবার কোর্টে তোলা হয়েছে। তাদের দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন করেছে বহরমপুর থানার পুলিশ। গোটা বিষয়টি নিয়েই তদন্ত শুরু হয়েছে। সোমবার সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার।
আমাদের BERHAMPORE থানার পুলিশ আর আমাদের ডিস্ট্রিক্ট এসওজি টিম কালকে জয়েন্টলি একটা অপারেশনে দুজনকে অ্যারেস্ট করেছে। তাদের নাম হচ্ছে Bharat Yadav, son of Jago Yadav of district Munger, Bihar, and Arvind Thakur, son of late Bindeshwari Thakur of district Munger, Bihar. এদেরকে কালকে around six o'clock in the evening Prangan market bus stand কাছ থেকে অ্যারেস্ট করা হয়েছে। এদের কাছ থেকে total one forty rounds ammunition পাওয়া গেছে। এদের ইনফরমেশন মোতাবেক আমরা মহিলাকে কালকে রাত্রে আমরা পেয়েছি আর ওকে ডিটেন করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। মহিলার হাজব্যান্ড হচ্ছে নূর ওয়াইফ তাহসিন শেখ। ও অলরেডি কাস্টাডিতে আছে, জেলে আছে, এনডিপিএস কেসে দু হাজার সতেরো সালে অ্যারেস্ট হয়েছিল। ওর হাজব্যান্ড আগে এই কাজ করতো। তো রিসেন্টলি ও মহিলা ওর হাজব্যান্ডের সাথে যখন জেলে দেখা করতে যেত, তো ও এই নেটওয়ার্কটা আবার স্টার্ট করেছিল। তো আমরা লাস্ট কিছু অ্যারেস্ট করেছিলাম মুঙ্গের থেকে। তো ওখান থেকে কিছু ইনফরমেশান ডেভেলপ করার পরে সেটা জানা যায় কি এখানে একটা মহিলাকে ওরা এসে মাঝে মাঝে চেষ্টা করছে আর্মস ডেলিভারি করার। তো এটাই এটা অ্যাটেম্পট ছিল যেটা আমরা অ্যারেস্ট করতে পেরেছি ওদেরকে, আর ওদেরকে আমরা অ্যারেস্ট করে আজকে কোর্টে ফরওয়ার্ড করছি।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।